দর্শক, আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশ ব্যাংক তারল্য সংকটে থাকা যে 6টি ব্যাংককে 22,500 কোটি টাকা দিচ্ছে, তার জন্য অনেকে যে বিষয়টা বলছে যে ইনফ্লেশন আরো বেড়ে যাবে, এই দাবিটা আসলে ভুল। সেই জিনিসটা আজকে আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিব যে বাংলাদেশ ব্যাংক কিভাবে টাকা তুলে নিয়ে আসতেছে। অলরেডি বাংলাদেশ ব্যাংক একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিটি ডিসেম্বর মাসের 1 তারিখে জারি করা। সেখানে বাংলাদেশ ব্যাংক বলছে যে 3 মাস অর্থাৎ 90 দিন মেয়াদি বাংলাদেশ ব্যাংক বিল, যেটাকে সংক্ষেপে BB Bill বলা হয়, এটা অনেকটা আপনারা ওই ট্রেজারি বিল বন্ডের মতোই, তবে এটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব ইনস্ট্রুমেন্ট। এইটা বিক্রির মাধ্যমে যে সকল ব্যাংকে অতিরিক্ত তারল্য আছে, অর্থাৎ আপনারা হয়তো জানেন, পেপার পত্রিকা থেকেও হয়তো জেনে থাকবেন, প্রায় 46টা ব্যাংকে কিন্তু অ্যাক্সেস লিকুইডিটি আছে। সেই সকল ব্যাংক থেকে এবং মার্কেট থেকে সমপরিমাণ টাকা তারা তুলে নিয়ে আসবে। এর জন্য তারা একটা শিডিউল জারি করেছে। এই ডিসেম্বর মাসে মোট 4টি দিনে তারা এটা বিক্রয় করবে। এই তারিখগুলো আপনাদেরকে আমি একটু পরে শোনাচ্ছি। প্রথমত হলো 4 ডিসেম্বর, তারপরে 11ই ডিসেম্বর, তারপরে 18ই ডিসেম্বর এবং সর্বশেষ 26শে ডিসেম্বর অকশনের আয়োজন করবে। এই অকশনে বাংলাদেশে যে সকল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আছে তারা, এবং আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখছেন বাংলাদেশের নিবাসী ব্যক্তিগণ, অর্থাৎ যারা বাংলাদেশি নাগরিক বাংলাদেশে বসবাস করতেছে এবং বাংলাদেশে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কর্পোরেট ক্লায়েন্ট হিসাবে ওই সকল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে এই 3 মাস মেয়াদি BB Bill কিনতে পারবে। এই 3 মাস মেয়াদি BB Bill কত টাকার কিনতে পারবেন সেটা এই সার্কুলারই তারা বলে দিয়েছে যে ট্রেজারি বিল বন্ড যেমন আপনারা জানেন যে 1 লাখ টাকার ন্যূনতম 1 লাখ টাকার কিনতে হয়, এখানে বিষয়টা আরেকটু বড়। এটা মূলত আসলে বড় ইনভেস্টরদের জন্য এবং অধিক পরিমাণ টাকা একসাথে মার্কেট থেকে তুলে নিয়ে আসার জন্য এই ইনস্ট্রুমেন্টটা ইউজ করা হয়। এখানে ন্যূনতম 10 লাখ টাকার কেউ কিনতে চাইলে আবেদন করতে পারবে, অর্থাৎ 10 লাখ টাকার নিচে কেউ আবেদন করতে পারবে না। এবং এই অ্যামাউন্টটা হবে 10 লাখ টাকার গুণিতক, অর্থাৎ 10 লাখ, 20 লাখ, 30 লাখ এইভাবে বাড়তে থাকবে, মানে 12 লাখ বা 13 লাখ টাকার কেউ কিনতে পারবে না। তো দর্শক, আপনাদেরকে বলে রাখছি যে এই বিল কেনার মাধ্যমে আপনিও কিন্তু আকর্ষণীয় রেটে বিলের এগেনস্টে ইন্টারেস্ট পেতে পারেন। তবে ইন্টারেস্ট রেট কত সেটা কিন্তু এই সার্কুলারে বলা নেই, কারণ স্বাভাবিক বিল বন্ডের রেট আগে থেকে ফিক্সড করা থাকে না। যেদিন বাংলাদেশ ব্যাংক অকশনের মাধ্যমে বিক্রয় করবে সেদিন যারা কিনতে আগ্রহী তারা যেই রেট দাবি করবে আর বাংলাদেশ ব্যাংক যেই রেটে বিক্রয় করার জন্য সম্মত হবে, মানে ম্যাচিং পয়েন্টে একটা ইন্টারেস্ট রেট দাঁড়াবে, সেই রেটে কিন্তু সবাই ইন্টারেস্ট পাবে। তো আপনাদেরকে বলে রাখছি একটি ধারণা পাওয়ার জন্য যে বর্তমানে যেটা 3 মাস মানে 91 দিন মেয়াদি ট্রেজারি বিল, সর্বশেষ এখানে আমার কাছে একটা তথ্য আছে যে সর্বশেষ তথ্য অনুযায়ী 91 দিন মেয়াদি ট্রেজারি বিলের ইন্টারেস্ট রেট ছিল 11.69 থেকে 11.75%। তো আশা করা যায় এই যে 3 মাস মেয়াদি, যেহেতু ওইটাও 3 মাস এটাও 3 মাস, এই 3 মাস মেয়াদি BB Bill হয়তো ওইটার আশেপাশেই কোনো একটা ইন্টারেস্ট রেটে আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে কিনতে পারেন।